প্রতিনিয়ত ডুবছে যে শহর, কেউ বলে ডুবন্ত শহর, কেউ বলে ভাসমান শহর। সত্যি পুরো শহরটা ভাসছে। ভেনেজিয়া মেস্ত্রে রেল স্টেশন থেকে মাত্র 10 মিনিটের রেল ভ্রমণে আমরা পৌঁছে গেলাম ভেনেজিয়া সেন্ট লুসিয়াতে। ভেনেজিয়া সেন্ট লুসিয়া রেল স্টেশনের বাইরেই এই নৌঘাট। এখানে ফেরি, গন্ডোলা, স্পিডবোট সহ বিভিন্ন ধরনের নৌযান পাওয়া যাবে। এখান থেকে আমাদের টিকিট কাটতে হবে আর এখান থেকে শুরু হবে আমাদের ভেনিস যাত্রা। আমরা ফেরির টিকিট কাটলাম। এই টিকিটটা 75 মিনিট অ্যাক্টিভ থাকবে, এরপরে আবার আপনাকে টিকিট কাটতে হবে। তো আমাদের যাত্রা শুরু হলো ভেনেজিয়া সেন্ট লুসিয়া থেকে, আমাদের গন্তব্য সেন্ট মার্কো দ্বীপ পর্যন্ত। ভেনিস যেন এক জলকাব্য, জলের সাথেই সকলের নিত্য বসবাস। জলের উপর রহস্যময় হয়ে দাঁড়িয়ে আছে ভবনগুলি। শহরের অলিতে গলিতে শুধুই পানির রাজত্ব। নৌকা ছাড়া নেই কোনো বাহন, কোনো যানবাহনের ধোঁয়া, কলকারখানা না থাকায় এখানে পরিবেশ স্বচ্ছ নির্মল। এটি উত্তর পূর্ব ইটালির ভেনেটো রাজ্যের রাজধানী। 118টি দ্বীপ, 177টি খাল, 434টি সেতু নিয়ে এই ভেনিস শহর। রোমান সাম্রাজ্যের পতনের পর বহিরাগত হামলা থেকে বাঁচতে মানুষ মূল ভূখণ্ড থেকে উপহ্রদের দ্বীপগুলিতে এসে আশ্রয় নেয়। ধীরে ধীরে এটি সামুদ্রিক শহরে পরিণত হয়। পরবর্তীতে এটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ইসলামী বিশ্ব ও বাইজেন্টাইন সাম্রাজ্যের সঙ্গে সংযোগ স্থাপন করে। সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাওয়ার কারণে প্রতি বছর শহরটি একটু একটু করে ডুবে যাচ্ছে। গত 10 বছরে প্রায় 10 ইঞ্চি ডুবে গেছে এই শহর। কিন্তু এই যে ভেসে থাকা, এই ভেসে থাকার রহস্য কী? কাঠের খুঁটি ও কাঠের পাটাতন একের পর এক জোড়া লাগিয়ে শুরু হয় ভেনিস শহরের নির্মাণের সূচনা। কিন্তু বছরের পর বছর পানির নিচে কাঠের খুঁটি থাকার পরও তা পচে যাচ্ছে না কেন, সেটাই ভাববার বিষয়। কাঠের পাটাতন ও খুঁটি হিসেবে ব্যবহার করা হয়েছে ওক ও লার্চ গাছ, যা পানি প্রতিরোধী। 60 ফুট লম্বা খুঁটিগুলো পানির নিচে কাদা ও পাথরের সাথে শক্ত করে গাঁথা এবং ক্রমে জমতে থাকা পাথর ও নুড়ির কারণে এগুলো এতটাই শক্ত হয়ে গেঁথে গেছে যা এখন আর নড়াচড়া করছে না। যেদিকেই তাকাবেন শুধু পানি আর পানি, অথৈ জলরাশি। এই পানির স্রোত পেরিয়ে আমরা চলে এসেছি সেন্ট মার্কো দ্বীপে। সেন্ট মার্কো দ্বীপে প্রচুর দর্শকের আনাগোনা। আপাতত এখানেই ফেরির শেষ স্টপেজ, এখান থেকে আবার ব্যাক করতে হবে আমাদেরকে। এখানে আমরা নামার পরে দেখলাম এই দ্বীপে বিভিন্ন দোকান রয়েছে। দোকানগুলোতে হ্যাট, টি শার্ট, বিভিন্ন সুভেনিয়ার, মুখোশ, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। এখানে অনেকে আবার ছবি আঁকায় ব্যস্ত। চিত্রশিল্পীরা তাদের মনের মাধুরী মিশিয়ে ভেনিস শহরকে আঁকছে। ভেনিস শহরের প্রতিটি গল্প, প্রতিটি উপন্যাস, প্রতিটি ছবিতেই, প্রতিটি শিল্পকর্মেতেই লেগে আছে পানির ছোঁয়া। পানি ছাড়া কোনো কিছু এখানে কল্পনা করা যায় না। এটি শহরের স্যান্ট মার্কো দ্বীপের মূল সেন্টার পয়েন্ট। এখানে লোকজন এসে সময় কাটাচ্ছে। আমাদের 75 মিনিট শেষ হয়ে গেছে। আমাদের আবার নতুন টিকিট কেটে ফিরতি পথে যাত্রা শুরু করলাম। আমরা রিয়ালতো ব্রিজ ক্রস করছি। রিয়ালতো ব্রিজটা অনেকটাই বিখ্যাত। রিয়ালতো স্টপেজের পাশে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে। দর্শনার্থীদের মূল আগ্রহের আরেকটি স্পট এই রিয়ালতো ব্রিজ। রিয়ালতো ব্রিজ এবং এর আশেপাশের দোকানপাট দেখা শেষে আমরা আবার যাত্রা শুরু করলাম। আমাদের যাত্রা ভেনেজিয়া সেন্ট লুসিয়া স্টেশনে এসেই শেষ হলো। আজকের মতো ভেনিস থেকে বিদায়।